তো গাইস আমরা এসে পড়েছি চরপৌলী ঐতিহাসিক এই যে কিনা নদীতে। এই যে আমাদের উজ্জ্বল ভাই, এই যে আমাদের মাছ মারতে আসছি, এই যে জাল আমাদের, এই যে আমাদের আলমগীর কাকা।
যমুনা নদী। জাল দাও, জাল দাও, জাল দাও, অনেক
সুপ্রিয় দর্শক বিন্দু, আমরা কিন্তু চলে আসছি যমুনা নদীতে মাছ মারবো এখন। এই যে আমাদের জাল মৎস্য শিকারের জন্য রেডি আছে। আমাদের অত্যন্ত পুরাতন যে মৎস্য শিকারে নাম করা জেলে উজ্জ্বল মাহমুদ, যার নাম ইতিমধ্যে ভাইরাল এবং ফেসবুক অনলাইনে ছড়িয়ে পড়েছে, তার খেয়াও আপনারা দেখতে পারবেন। আর আছে মাছ মারার ফাটক, মাছ মারার ফাটকের অন্যতম নায়ক এই যে এই ছেলেটা, এই প্রাণীটা মাছ মারবেই মারবে মারবেই।
এই যে নদী দেখছেন কি অসাধারণ, ও যে যমুনা নদী। মাছ, এই মাছের পোকা, এই যে এলেক সবুজ, লো বাজেটের এলেক সবুজ, কাকা লো বাজেটের এলেক সবুজ।
আজকে সবাই, আজকে আমরা আপনাদের দেখাবো কিভাবে বাঁশের ভিতর থেকে চিংড়ি মাছ ধরতে হয়।
এটা কিন্তু অত্যন্ত কঠিন, কিন্তু আমরা এটা সফল করতে হবে।
বল খেলা নাকি লাত মারিছে। ব্যাগে মতো মাছ মার মার হেলাম না মাছ। তো আমরা আজকে আসছি সবাই মিলে আমরা মাছ মারবো।
ওরা গুলো ধরে ভালো
তো আজকে দেখি আমরা মাছ মারতে পারি কিনা। শুনছি অনেক নদীতে এখন মাছ আছে। তো আমরা এই যে আমার বড় ভাই, আমরা সবাই আসছি। এই যে আমার বড় ভাই মাছ ধরার জন্য রেডি। তো এখন খেয়াও দিব একটা প্রথমে, সর্বপ্রথম দেখা যাক।
দেখা যায় প্রথমে কি ওঠে।
যাও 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 সামনে যাও।
হ্যাঁ
হ্যাঁ এই যে খেয়াও দিল প্রথমে, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। প্রিয় গায়েস, ইতিমধ্যে আমাদের একটা খেয়া হয়ে গেছে, এখন অপেক্ষার পালা।
তা আপনার কি মনে হয় মাছ উঠবো কি?
দেখি অবশ্যই উঠবো, যেখানে উজ্জ্বল মামা আছে সেখানে মাছ নিয়ে
হ্যাঁ
এখানে কিন্তু মাছটা দেখাবে আমাদের মনোযোগ সহকারে, কারণ আমরা মৎস্য শিকারে কখনোই আসিনি।
শিকার।
এই ছেলেটা এসেছে, আপনারা দেখতে থাকুন মৎস্য শিকার।
লাভ দাও।
মৎস্য গেলাম
মাছের আরেক নাম।
আমাদের।
ওই দিকে পিছলে।
আরে ধরতেছে।
ভয় করে মানুষ টানা না জায়গা।
ভয় করে দয়াল রে গুরু থাকতে ঘর।
আরে কিছু দেখি। হ্যাঁ,
মাছের ভিডিওতে ভিউ বেশি, মানে মাছ মারার আকর্ষণ তো ভিউ বেশি।
ইতিমধ্যে আমাদের মাঝে কাঁকড়া এসেছে, কাঁকড়া কাঁকড়া দেখাও, কাঁকড়া এসেছে।
ও মাছ পেয়েছি কি আমরা?
না জাল ভালো না, না ভালো না বললে দুনিয়ার মাছ রাখা।
ইতিমধ্যে কাঁকড়া কয়েকটা এসেছে এখানে।
জায়গা কার ভাই দেখামু।
এই কাঁকড়া কিন্তু সাত আছে।
আমরা আজকে খাবো কাঁকড়ার বিরিয়ানি।
কাঁকড়ার হালিম, কাঁকড়ার হালিম, কাঁকড়া শুরু হয়ে
না কাঁকড়া কাঁকড়া রেসিপি।
একটা তো মাছ দেই না, আতা মাছ কি আসবো, মাছ তো দেয় না।
ও মাছ তাকে ফার্স্ট টাইম মাছ না উঠলেও সেকেন্ড টাইম অবশ্যই উঠবো।
কাঁকড়া এনে মজা লোক।
একটু কাঠ হবে।
দিতে না গো সাপ দিয়ে না এই দিয়ে রা সাপ দিয়ে না
ওই এই কজ যখন যমুনা নদীর কাঁকড়া কি পরিষ্কার
টানা না গো,
আতা না গো, আতা না গো, এনতে টানা খাবা বস্তার মধ্যে।
আতালে আসবা
দেখো আর না কেন।
আদৌ
দিতে পারবে না।
কামড় দিছে আমার,
আবাদি কাকড়া রে সাদা।
বাবারে, বাকে এত বড়
ভালো
হ্যাঁ আবাদি কাকড়া,
বড় কে মানছে না দেখি।
আমার কামড় দিছে।
আবাদি কাকড়া এটা। কি কাকড়া? আবাদ করা যাবো রে কাকড়া সাদা।
এই ধরো, এই
এটা
এটা হচ্ছে যমুনা নদীর কাঁকড়া, একদম পরিষ্কার, দেখুন।
পাহাড়ি রাজা খাইবো আদিবাসীরা।
তো সেকেন্ড টাইম আবার
যাও।
ওই যে এক চাচা মাছ মারতেছে।
এই ওই এটা তো আমার ড্রোন ক্যামেরা বানাইছে, দেখো
হ্যাঁ এই গোনাই নাও, গোনা গোনা আছে।
হ্যাঁ
না, এটা তো আমার ড্রোন ক্যামেরা বানাইছে।
যাক, এবারও হয়তো মাছ উঠবে।
চমৎকার চমৎকার একটা স্বাদ ওয়ালা একটা খাওয়া হয়েছে।
শালাই আমাকে কামড় দিছে।
কাঁকড়া কিন্তু সে আনকমন কাঁকড়া ভাই, ভাই পরিষ্কার, একবার পরিষ্কার।
আমি কিন্তু গতকাল সকালেও মাঝে এরকম ঝাঁকিঝাল দিয়ে মাঝে আমার।